আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিলাম। তো দেখতেছেন উপরে যে আমরা রোটারের অ্যাঙ্গেলটা ব্যবহার করছি দেড় দেড় অ্যাঙ্গেল, আর নিচে যে শেল লাগানো আছে, আর আমাদের যে মেশিনটা ব্যবহার করা হয়েছে চল্লিশ হর্স একটা ইঞ্জিন, চল্লিশ হর্স ইঞ্জিন, গিয়ার আছে। তো আসলে আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন গাড়ি বিক্রি করা হয়। তো আপনাদের যদি কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাদের এখানে বিভিন্ন রকমের কৃষিপণ্য জিনিস আমরা তৈরি করে থাকি। তো এই গাড়িটা আজকে ডেলিভারি হবে। তো এই রঙের কাজ হচ্ছে, এটাও মোটামুটি রিকন্ডিশন গাড়ি, কালার হচ্ছে। তো আপনাদের যদি এগুলা ধান মারাই মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আমাদের এখানে আসতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে নতুন পুরাতন সব রকমের গাড়ি পাওয়া যায়। এ বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আর আমাদের এই কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেল নাম চলে আসবে। তো আপনার যেখান থেকে গাড়ি নিন না কেন আপনি যাচাই বাছাই করে নেবেন, আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে নেবেন। তো এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।